হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো চলো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফার্স্টেই বলে দিচ্ছি, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। গুড মর্নিং তোমাদের সকলকে। তো বাসি কাজ সারছি, উঠান ঝাড় দিলাম, তারপরে এদিকে ঘরগুলো তিনটে রুম মুছলাম, আর বারান্দাটা হচ্ছে ঝাড়ু দিয়ে ঝাড় দিলাম, মানে জল দিয়ে ধুয়ে নিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে এদিকে এখন সিঁড়িটাকে মুছছি। তো তারপরে এদিকে আমার সব ঘর ঠর মোছা কমপ্লিট। আর এই দিকটাতে একটু লেপে দিয়েছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল তো খুব খারাপ পরিস্থিতি হয়ে যায়, পরিষ্কার করে রাখলেও নোংরা হয়ে যায়। তো দেখো এখন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা লাগছে।
কল কল, কত কত, কল কল, খল খল, গ গ নন্দন গগন, ঘ ট ঘট, ঘ বসে ঘর, চাল চাল, চ বসে মধ্যম চরণ,
তো আমার মেয়ে বই পড়ছে বন্ধুরা, বই পড়াচ্ছি মেয়েকে, এই যে দেখো একা একাও পড়ছে। তো আমার মেয়েও আমার সঙ্গে চান করে ফেলেছে সকাল সকাল।
ছল ছল, জল জল।
তারপরে মেয়ে ওদিকে পড়ছে, আর মোটামুটি আমার বাসি কাজকর্ম শেষ। তো দুটো রুমের বিছানা আমি উঠিয়ে নিয়েছি। তো দেখো ঘরগুলোকে পরিষ্কার করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলে খুব মনটা ভালো লাগে। তো মোটামুটি সব কাজকর্ম শেষ। আর হচ্ছে আরও কাজকর্ম করেছি যেগুলো ভিডিও করা সম্ভব না। তো সংসারে এত কাজকর্ম থাকে, সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো যেইটুখানি ক্যামেরা করেছি ওইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর যারা নতুন ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তারপরে রান্না বসিয়ে দিচ্ছি। তো আজকে দুপুরে কি রান্না করছি চলো তোমরা একটু দেখে নাও। তো তোমাদের দাদাভাই এনেছিল ধনে পাতা। তো ধনে পাতার চাটনি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা ধনে পাতা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কিন্তু ধনে পাতার বাটার বলো বড়া বলো খুব ভালো লাগে। তো এখন কিন্তু সিজন নেই, অফ সিজন, তারপরও ধনে পাতা পাওয়া যায় কিন্তু প্রচুর দাম। আর লঙ্কাগুলো দেখেছো কত সুন্দর লঙ্কা এনেছে বাজার থেকে, মানে দেখেই মন ভরে যায়। আর এদিকে আমি গ্যাসটাকে নিচে নামিয়ে রান্না বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডাল সিটি করছি, মাসকালের ডাল করব। আর এদিকে মুসুর ডাল আর চাল হচ্ছে ভিজিয়ে নিয়েছি। তো কি করব তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এদিকে ভাতও হয়ে গেছে। তো তারপরে ডালটা সিটি হয়ে গেল। এখন আমার ভাতটা হয়ে গেছে। তো এখন আমি ভাতটাকে ওপর দিব। তো অনেক কিছু কাজ হয়েছে, তো সেগুলো ভিডিও করিনি, যেইটুখানি ভিডিও করতে পেরেছি ওইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন শিলপাটাটাকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম, যেহেতু এখানে আমি বাটবো। তো এই যে দেখো প্রথমে ডালগুলো দিয়েছিলাম, ভুলে গেছিলাম যে ধনে পাতা বাটতে হবে, তো তারপরে আবার তুলে রেখেছি। তারপরে এই যে ধনে পাতার বাটা করবো, এর জন্য লঙ্কা ভাজছি, মানে আমরা বাটা বলি, কেউ কেউ চাটনি বলো, যে যেটাই বলো না কেন।
তো এই যে দেখো ধনে পাতাগুলো একদম কুমলা ছিল, তো কাঁচা পাতাই বেটে নিয়েছি। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, এত ভালো লাগে আমার ধনে পাতার বাটা হলে পরে, মানে মাছ মাংস বলো আমার কিচ্ছু লাগবে না, সেই ধনে পাতার বাটা দিয়েই আমি এক থাল ভাত খেয়ে নিতে পারি। তো আমার বাটার কালারটা দেখো কি সুন্দর এসেছে, জাস্ট বাও, দেখেই জিভে জল চলে আসছে। তো এই হচ্ছে কথা। তো এখন আমি ডাল মানে মুসুর ডাল আর চালগুলোকে ভাজবো, ভিজিয়ে রেখেছিলাম। মেয়ে হচ্ছে ডালের বড়া খেতে খুব ভালোবাসে, তো এখন আমি ডালের বড়া করব। তো মেয়ে খাবে বলে লঙ্কার কুচু কুচু করে দেইনি বেশি, অল্প তিনটে লঙ্কা বেটে দিলাম, তোমরা দেখতেই পারলে। তো এখন আমি এই যে বড়া ভাজছি, তো এই যে আমার ডালের বড়া। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তারপরে আমার মেয়ে চলে এসেছে স্কুল থেকে। রান্না করতে করতে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। ওর পাপা ওকে দুটো ডেয়ারি মিল্ক কিনে দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে। তো মেয়ে খুব খুশি। তো যখন স্কুলে যায় ওর পাপার সঙ্গে যায়, কিছু কিনে দেয় টিফিনে খায়, আবার আসার সময় ওর কিছু মানে নিয়ে আসতে হয়। তো তারপরে মেয়েকে ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি অফ ক্যামেরাতে। তারপরে দেখো পান নিয়ে এসেছে, এখানে অনেকগুলো পান এনেছে বিশ টাকার। দেখো পানগুলো কি সুন্দর, তোমাদের দাদাভাই এনে বলছে সব থেকে ভালো পান নিয়ে এসেছি। তো তারপরে পানগুলো ধুয়ে রেখেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম এক বালতিন, তো সেগুলো তো ধুতে হবে। তো তারপরে সেগুলোকে ধুয়ে দেখো রাস্তায় চলে এসেছি শুকো দিতে। যেহেতু বাড়িতে রোদ্রু পায় না, তো এখানটায় বাঁশ বাঁশের আড় বানিয়ে দিয়েছে। সচরাচর আমি অনেক কাপড় চোপড় ধুলে পরে এখানেই শুকো দিই। তো এই হচ্ছে ঘটনা। আর হচ্ছে খাওয়া দাওয়াটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বললামই না বন্ধুরা, সব কিছু তো আর ক্যামেরা করা হয় না, যেইটুখানি পারি তো ওইটুখানি শেয়ার করি। তো তারপরে কলের পাড়ে সব বাসন কুসন নিয়ে চলে গেছি। দেখো গ্যাসও নিয়ে চলে এসে পেরেছি। তো এই গ্যাসটাতে আমি আগে রান্না করতাম, তো এই গ্যাসটার একটা ওভেন খারাপ হয়ে গেছে, তো এখন কিন্তু আমি অন্য একটা গ্যাসে রান্না করি, তোমরা ভিডিওতে দেখতেই পারলে। তো তারপরেও গ্যাসটা তাকের মধ্যে ছিল ধুলোবালি পড়ে, তো ধুয়ে পরিষ্কার করে আবারও তুলে রাখবো, তো কোনো দিন না কোনো দিন কাজে লাগবে। তো বাসন কোসন ধুয়ে চলে আসলাম বাড়িতে। তো এখন আমার বিকেলের উঠান ঝাড় দেওয়া। তো এই দেখো বিকেল হয়ে গেছে, তবু রৌদ্রটা পড়েনি। তো উঠান ফুঠান ঝাড় দিয়েছি, আর অন্যান্য কাজ করেছি, কাপড় চোপড় উঠিয়েছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। রাতে এনেছিল মাছ, তো মাছ ভাজি করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলতে ভুলবেন।